থইছে, কুসনের কোনো ই নেই, কাগজপাতি ইস থুয়ে গেছে নবাব জাতি, পারে খালি হইয়ে বইয়ে খাইতে, আর পাইছে বেই বেড়ির সোফা হেই না যাইয়ে বইয়ে থাকবে আঙ্গুদিন।
বুঝলাম না এরকম উত্তমাতম করতেছো কেন? মনে হয় বাড়িঘর সব তুলে লাবা। আর এটি কারে কইতেছো?
বুঝো না কারে কইতে আছি? তোমার মায়েরে। আর কারে কমু?
মায়ের কর, এই মা এই কাম করবো তো তুমি কি করবা?
আমি কি করবো? কে হাঙ্গুদিন নাকি বই খাইবে? একটু কাম করতে পার না?
তুমি তো বয়স্ক মানুষ, তুমি থাকতে হ্যাঁ যদি কাজ করে তাহলে কেমন দেখা যায় না বিষয়টা?
বয়স্ক মানুষ, কি বয়স তোমার মায়ের ছাড়া?
তুমি হ্যাঁ রে এইসব কথা কইতেছো, হ্যাঁ কাজ করবো, মুরব্বী মানুষ।
তাকে বই বই খাওয়াবো নাকি?
বাসায় আর কি কাজ, রান্না বাড়া আর ঘর দুয়ারটা গুছাই রাখা, এটা তো
তাই ঘর দুয়ারটাও তো একটু গুছাইতে রে।
এটা তো তুমিই পারো।
পাইছে বের বের সোফা, হ্যাঁ না বইয়ে থাকবে আঙ্গুদিন।
ঘরের মধ্যে আধা কেজি লিপস্টিক মিপস্টিক দিয়ে কি কর,
এত কিছু কত দেয় আবার কি হচ্ছে অকুল দিয়া।
মনে হয় যেন লিপস্টিক খাইছে, সারা জায়গায় লিপস্টিক। কি বিয়ে করছি, খালি তেনুর তেনুর করতি, বাসায় থাকতে ভালোই। কি কইলো? বাবার বাড়িতে সোফা আনছে, এই খোড়াটা দিয়ে হেলাইলো। আমার লোকে না জানি যে কি করতে। কয়দিন পর তো আমারে কইবে কিনা এই খাটের উপর দিয়ে লাথি মেরে ফালাই দেয় যে আমার বাড়ির খাট এনে নামো। না, শ্বশুর বাড়িতে কিছু আনাটাই ঠিক না, আনলে এরকম বউর কথাই ওই বাঙ্গা বাঙ্গা চুরো শুরু হয়ে গেছে। আল্লাহ কি করতে আছে।
সাজায় রাখছে। আল্লাহ দিলে ভালোই একটা বউ পাইছি, অনেক লক্ষ্মী একটা বউ।
কি যা ভাবছিলাম হেই এই নবাব জাতি আই এন বই রইছে।
কি হয়েছে বৌমা, এম করো কা?
বাবার বাড়ি কোনে সোফা আনছি, কে আকালাইয়ে বইয়েছেন কে আমের পিন আনছি আমি?
তা আনছো ঘরের জিনিস বৌমা না,
আপনাকে জন্য আনি নাই, আমার বাবার বাড়ির সোফা আমি ভোগ করবো, আপনারা কারা?
এটা তুমি কেমন কথা কইতাছো বৌমা?
বাসায় আনেন নাই, পাইছেন সোফা থাপ্পাস করে আইয়ে বই পারেন, খাট পাইছেন বিনা ঠার খাট, তা থাপ্পাস করে যাই হুই পারেন, হারবেন কি আর?
তুমি এইভাবে কইতাছো কে বৌমা? তুমি আনছো এর লেগা কি আমরা বইতে পারুম না? ঘরে আছে, ঘরের জিনিস সবাই তো বইব।
না পারবেন না, আমার তা আমি বমু। এ সোফা কি মানায়? আর এগুলো পরে কি আমার সোফা ই করা যায়? আপনি বোঝেন না? আপনি ওঠেন। আরে আপনার বারবার বলে আপনি শুনেন না, আপনি ওঠেন, এ ওঠেন।
আল্লাহ রে আল্লাহ, মাথা ভেঙে গেল বাবা।
কি হয়েছে মা?
দেখ তো।
মা নিচে কেন? কিভাবে পড়লো?
আমি জানি না।
কি হয়েছে তোমার মার হয়েছে কি?
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো হয়েছে। কি হয়েছে কি হয়েছে তোমার মার হয়েছে কি?
আমি কি হয়েছে? আমি ওই রুমে আছিলাম, আপনার মেয়ের কাছে জিজ্ঞেস করেন কি হয়েছে, মা কান্দতাছে কেন?
আমার সোফায় বসছে কেন?
তোমার সময় বসতে তাই দেখে কি ধাক্কা দিয়ে ফালাই দিছো?
তো কি করব?
বেয়াদব মেয়ে, তোর শাশুড়ি তোর সোফায় বসবে না, এটা তোর নাম লেখা?
না পারবে না,
কেন পারবে না? শাশুড়ির লাগে এই বেলা আচরণ করে মায়ের মতো না?
মায়ের মতন মা তো না।
বেন আপনি ওঠেন, ওইটা ওই জায়গায় বসেন। বেয়াদব মেয়ে কোথাকার জানে, মার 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 বয়সী মার বয়সী মহিলা হারে আবার অত্যাচার করে।
এই তুমি কোথায় নিয়ে যাইতেছো? কে সোফায় বসতে পারবে না? না এ ওঠেন, আপনি ওঠেন।
ওই তুই কি আমার মেয়ে? অসভ্য মেয়ে কোথাকার,
আরে আপনি ওঠেন, এখনো বসে আছেন কেন? ওঠেন।
আবার ই করে।
কি করবে কি ওরে বসতে?
দাঁড়ে বই করছো কিছু বলে নাই, আমার সামনে বই আবার তোর শাশুড়ির গায়ে হাত দাও। আর জামাই তুমি কি বোধাই নাকি? তোমার সামনে তোমার মার কাছে কেমনে হাত তোলে, ধাক্কা দিয়ে ফালাই দেয়, আর তুমি বসে বসে দেখো।
না আসলে বাবা আমি ওই রুমে ছিলাম, আমি দেখি নাই। আর আপনার
তুমি আমার মেয়েটারে কন্ট্রোল করতে পারো না।
এখন আপনার মেয়ের কিভাবে কন্ট্রোল করবো বলেন? আপনি তো লাই দিয়ে আশকারা দিয়ে মাথায় তুলছেন, এই যে সোফা দিছেন, খাট দিছেন, আসবাবপত্র দিছেন, এখন
দিছেন, এটি প্রত্যেকটা মেয়েই পায়, আমি সে তার সাথে দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ this is right, পাই ঠিক আছে। এখন আপনার এই যেগুলো দিচ্ছেন এগুলো কি ওরে একার বসার জন্য দিচ্ছেন না আর কেউ বসবে বসার জন্য দিচ্ছেন?
না, এটা তো তোমাকে ফ্যামিলিতে উভয়ই যেন ই করতে পারে সেই জন্য তোমাদের একটা ফার্নিচার পাও।
ও আমরা আমরা কেউ বসতে চাই না, দরকার হয় যদি আমরা ফ্লোরে বসবো, কেউ তো বসতে চাই না। আপনার মেয়ে সহ আপনার জিনিসপত্র নিয়ে আপনি বাসায় যান গা, আপনার মেয়েরে আমি রাখতে চাই না, কারণ প্রতিটা পদক্ষেপে খাটে যাইয়ে বমু, আমার আম্মু যাই বইব, এই আমার খাটে বইছেন কেন, মানে সবই ওনার। তাহলে এই বাসায় কেন আনছো? তোর তুই বাসায় নিচে রাখ, গ্যারেজে রাখ, ওই জায়গায় যাই তুই বল। হ্যাঁ
এই মেয়ে এসব কি বলে?
সব দোষ হচ্ছে ওনার।
আপ হ এখন জামাইয়ের সামনে ন্যাকামি করেন না, বুঝছেন?
হ্যাঁ জামাই কি বলে? হ্যাঁ
ওই যে আমার সামনে ন্যাকামি করেন না, মেয়ের শিক্ষা দিতে পারেন না, মেয়ে মানে প্রতিটা কথায়
অসভ্য মেয়ে একটা মুরব্বীর লাগে কেমন আচরণ করতে হয় সেটা বোঝে না।
একটা অহংকারী ভাব।
আমার টাকা দিয়ে আমি কিনে দিছি, এটা সেটা তোমার হয়ে গেছে, তো আমার বাপের বাড়িতে আনছি এত ঈদ। তোর ভাই যদি, তোর ভাই বউ যদি তোর মার সাথে এমন করতো, তুই কি মাইনে নিতে পারতি? তোর ভাই মাইনে নিতে পারতো? আমি মাইনে নিতে পারতাম? তোর ভাবি তো এসব কখনোই করে না। জামাই ভালো দিকে তোর তা সহ্য করে যাইতে আছে। তোর মায়ের দিয়ে এখানে ভালোবাসে যে আমার ভাবি এই করে, আমার ভাবি ভালো, হ্যাঁ তাই হেদি অনেক কিছু আছে তার বাবার বাড়িতে, সে দিয়ে এত ই করে না।
তোর বাবির বাপের বাড়িতে যে আনছে ফার্নিচারই, সেগুলো আমরা ভোগ করতে আছি না? আমরা যে তোকে দিছি, এটা যদি তোর শ্বশুর শাশুড়িরা ফ্যামিলিরা যদি ভোগ করতে না পারে তাইলে হইলো? তুই এ নিয়ে আর চিল্লে চিল্লি করো, সংসারে অশান্তি করস, এটা কিন্তু তার মেয়ের সাথে, কিন্তু তার মানে এই না সবকিছু মেয়ে একা ভোগ করবে, তার ফ্যামিলি মেম্বার আছে। এই বাড়িটা কার? বাড়িটা জামাই না, এই ফার্নিচার দিয়ে সাজাইছে, আমি দিয়েছি সাজাইছে, সবাই উভয়ই আর কি ই করবে সৌন্দর্য, তারপর এই যে সবকিছু দেখাশোনা। তুমি এটা তার মেয়ের সাথে দিয়ে দেয় সবকিছু, যেন তার ফ্যামিলিতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে, উভয় ভোগ করে। আর তুই এখানে সবকিছু দিয়ে দিছি, সাজাইছি, এই ঘর এই বাড়িকার তোর শাশুড়ি না সবকিছু সাজাইছে, এখন যদি আমার আমার কর তাইলে তার হইল না। তোর শাশুড়ির ঘর তুই এগুলা কোথায় নিয়ে সাজাইতি? হ্যাঁ, ঘর যদি না থাকতো তা আমার আমার করতি কোন দে, এই বইতি কোন জায়গায়, বাহিরে বইতি? তুই এটি কিছু বোঝো না? তোর কি কমন সেন্স নাই?
আপনার মেয়ে কি করে জানেন? আমার মেয়ে আমার মায়ের সাথে ওরে কম্পেয়ার করে, মানে আমার মা একটা কাজ করব তাইলে ও একটা করব।
শাশুড়ি তা মানতে হবে যে এই আমার মা, এক মা ছেড়ে আর এক মায়ের কাছে আইছি।
ও যদি পারতো তাইলে আমার মায়ের দিয়ে সকল কাজ করাইতো, কিন্তু পারে না বিদায় তাও ছাড়ে না। কিন্তু আমি কি করবো, আমি দেখেও দেখি না। আমি চাই না যে সংসারের মধ্যে একটা অশান্তি সৃষ্টি হোক, একটা গন্ডগোল সৃষ্টি হোক। আমি চাই যাতে দুজন তাল মিলেই চলতে পারে। এখন ওর যে দিনে দিনে যে আচরণের আপগ্রেড হচ্ছে, এতে মনে হয় না যেন আমি ওরে নিয়ে সামনে আগাতে পারবো। এরকম ব্যবহার করলে বাবা কেমনে সম্ভব? আমি চাই না। আপনি যেহেতু আসছেন, হয়তো কোনো কাজে আসছেন নাকি হঠাৎ করে চললে, যেহেতু আসছেন, এখন আপনি একটা সমাধান দেন। ও এরকম আমার আমার করে সবকিছু নিয়ে, তারপর আমার আম্মার সাথে খারাপ আচরণ করে, আমার সাথে পর্যন্ত খারাপ আচরণ করে।
তুমি আজকের যে আচরণগুলো করছো এটা আসলে ঠিক নেই, কোনো মেয়েরই করা ঠিক নেই। শাশুড় শ্বশুর শাশুড়িকে জামাইকে যদি আপন করে না নিতে পারো তাহলে তার ফ্যামিলির সাথে তুমি কেমনে থাকবা? শুধু জামাই নিলেই ওকে সুখী?
শোনেন শোনেন বাবা, আপনি আমার পরিবার, আমার বাসায় যা কিছু দিয়েছেন, আসবাবপত্র, খাট, সোফা, শোকেস, আলমারি যা দিছেন সবকিছু কালকে সকালে গাড়ি এনে নিয়ে যাবেন। আমার কিচ্ছু দরকার নেই আপনাদের বাড়ির না।
বাবা তুমি রাগ করো না, এটা হয়েছে সব ফ্যামিলিতে তার মা মেয়ে সুখের জন্য দিয়ে দেয়, কিন্তু আমার মেয়েটা বুঝলো না, আমার মেয়েটা না বুঝছে এটা করছে।
তো শোনেন, এটা তো সুখ হইলো না, এটা তো আরো জ্ঞানদান সৃষ্টি হইলো বেশি। এটা তো আপনার মেয়ে, এটাই তো মানে একটা অহংকার দেমাগ যে আমার বাসা থেকে দিচ্ছে, এটা আমার শ্বশুর কেন ই করবে, আমার শাশুড়ি কেন এটা ইউজ করবো, এটা আমি ইউজ করবো। তাহলে দেখেন এইরকম
কিছু কিছু মেয়ে আছে এগুলো অহংকারী, এদের কাম কি জানো? দিন আনে দিন খায়। এভাবে হয়তো ফ্যামিলিটা সেই ঘরে বিয়ে দেয়, তাইলে শিক্ষা পায়, উচিত শিক্ষা।
যদি আমার টাকা দিয়ে উপার্জন করে কিছু ই করতে পারি, তৈরি করতে পারি আসবাবপত্র, তাইলে এটা আমার বাসায় থাকবো, দেন আপনাদেরটা কিছুই লাগবে না, আপনি নিয়ে যান। আর ওরেও নিয়ে যান বাসায়, যদি ভালো বানাই পাঠাইতে পারেন ওরে একারে পাঠাইবেন, কোনো আসবাবপত্রের প্রয়োজন নাই আমার, বুঝছেন? আপনার মেয়েরে বিয়ে করছি, আর আমরা তো আপনার কাছে কোনো সময় বলি নাই। আমার মা বলছে, আমি বলছি যে আপনার মেয়ের সাথে সাথে এটি দেওয়া লাগবো, খাট, শোকেস, আলমারি।
না বাবা, তোমরা বলো না, একটা মেয়ে সুখের সুখের জন্য
তাইলে কেন, তাইলে কেন আপনার মেয়ে এটি করবো? আপনার মেয়ের বুঝান। আমি কিন্তু খুব ঠান্ডা মাথায় চলাফেরা, কিন্তু কিন্তু মেজাজ যদি গরম হয়ে যায় তাহলে কারে কি বললে বমু?
জামাই নিয়া আমার বাড়ি ভালো হয়ে যাইতে পারবা, সেদিন আমার বাড়ি স্থান হবে, তা না হলে তুমি আমার বাড়ি আর যাবা না।
হুম, তো বলবে ভালো জীবনে। দেখেন না আপনি কথা বলতেছেন, নাটক করে কেমনে পড়ে যাওয়া আদর ছিল। আর শোনেন, তাই আমার এখানে রাখবো কেন?
ভালো না হলে আমার ওখানে স্থান নাই।
আপনার মেয়ে ভালো না হলে আমার এখানে কেন রাখবো এটা বলেন? হ্যাঁ, কি
ওটা তোমার বউ, তুমি শাসন করিয়া ভালো বানাও, তুই মাপসা।
থাক বৌমা, তুমি তুমি উডো উডো, থাক, তোমার শরীরটা ভালো না, বহ।
মা আমার ক্ষমা করে দেন।
আর যেদিন এই শাশুড়ি আর জামাই নিয়ে যাইতে পারবি আমার বাড়ি, সেদিন যাবি, তাছাড়া আর আমার দ্বারা স্থান হবে না তোর, তুই একা কখনোই যাবি না। আমি চলে গেলাম।
বিয়ে বহেন, কিছু খাইয়া যান।
কই যান আপনি?
বাবা তুমি ই করো না, আমি এখন জায়গা, আমার মাথা মতো নষ্ট।
আরে আরে থাকেন, কি জন্য আইছিলেন হঠাৎ করে কিছু বললেন না?
বিয়াই ভাত খাইয়া যান।
আইছিলাম কই এখান থেকে ওই বাজারে যাবো, তাই তোমাকে বাসার সামনে দিয়ে যাই, কই তাই একটু দেখতে যাই মেয়েটারে, আই তো দেখলাম।
আচ্ছা, নাস্তা নাস্তা করে যান।
আর একদিন।